চট্টগ্রামের রাজনীতি যতটা বন্দর নির্ভর, ততটাই পাহাড়, গ্রাম আর শহরের ভেতরে বিভক্ত। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সেই বিভক্ত বাস্তবতাকেই আরও স্পষ্ট করে সামনে এনে দিয়েছে। রাঙ্গুনিয়া, বোয়ালখালী, চান্দগাঁও এবং কোতোয়ালী বাকলিয়া এই তিনটি আসনের মনোনয়ন যাচাই বাছাইয়ের চিত্র একটাই বার্তা দেয়, এ নির্বাচন কেবল জনপ্রিয়তার নয়, এটি প্রস্তুতি, সংগঠন আর শুদ্ধ কাগজের যুদ্ধ। রাঙ্গুনিয়া দিয়ে শুরু করা যাক। চট্টগ্রাম ৭ আসন, পাহাড়, নদী আর দীর্ঘদিনের রাজনৈতিক প্রভাব যেখানে একসঙ্গে কাজ করে। এখানে মোট ৯ জন প্রার্থী মনোনয়ন জমা দেন। যাচাই বাছাই শেষে ৬ জনের মনোনয়ন বৈধ এবং ৩ জনের মনোনয়ন বাতিল ঘোষণা করা হয়। জামায়াতে ইসলামী, বিএনপি, জাতীয় পার্টি, ইসলামী আন্দোলন, ইসলামী ফ্রন্ট ও খেলাফত মজলিস এই ৬টি দলের প্রার্থীরাই শেষ পর্যন্ত মাঠে টিকে থাকেন। কিন্তু এই ৬ জনের মধ্যেও রাজনৈতিক বাস্তবতায় আলাদা করে চোখে পড়ছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রার্থী এ টি এম রেজাউল করিম। দীর্ঘদিন ধরে এলাকায় ধারাবাহিক সাংগঠনিক কার্যক্রম, তৃণমূল পর্যায়ে সক্রিয় কর্মী নেটওয়ার্ক এবং ভোটারদের সঙ্গে সরাসরি যোগাযোগ সব মিলিয়ে যাচাই বাছাইয়ের পর রাঙ্গুনিয়ায় জামায়াতকে একটি শক্ত অবস্থানে দাঁড় করিয়েছেন এই প্রার্থী। যারা বাদ পড়েছেন তাদের বাতিলের কারণগুলো ছিল নির্মমভাবে স্পষ্ট। এবি পার্টির প্রার্থী আব্দুর রহমান সমর্থনকারীর স্বাক্ষর, আয়কর তথ্য, প্রয়োজনীয় ফরম ও অঙ্গীকারনামার ঘাটতিতে ছিটকে পড়েন। গণ অধিকার পরিষদের বেলাল উদ্দিনের দলীয় মনোনয়ন সঠিক ছিল না, জমা দেননি অঙ্গীকারনামাও। কমিউনিস্ট পার্টির প্রার্থী প্রমোদ বরণ বড়ুয়া দলীয় মনোনয়নের জটিলতায় মাঠ ছাড়তে বাধ্য হন। এই প্রেক্ষাপটে রাঙ্গুনিয়ার রাজনীতি একটি বিষয় স্পষ্ট করে দেয়, এখানে আবেগ নয়, নথি আর সংগঠনই শেষ কথা। পাহাড়ি এই আসনে যারা টিকে থাকলেন তারা কেবল কাগজে নয়, মাঠেও পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। আর সেই পরীক্ষায় আপাতত অন্যদের চেয়ে এগিয়ে আছেন জামায়াত প্রার্থী রেজাউল করিম, এমনটাই মনে করছেন রাজনৈতিক পর্যবেক্ষকদের বড় একটি অংশ। চট্টগ্রাম ৭ রাঙ্গুনিয়া বৈধ প্রার্থীরা ATM Rezaul Karim Jamaat Islami, Humam Quader Chowdhury BNP, Mohammad Mehedi Rashed Jatiya party, Abdullah Al Harun Islami Andolon Bangladesh, Mohammad Iqbal Hasan Bangladesh Islami front, Mohammad Abul Kalam Khelafat Majlis. এবার বোয়ালখালী চান্দগাঁও। চট্টগ্রাম ৮ আসন মানেই শহর আর গ্রামের মাঝামাঝি এক অস্থির বাস্তবতা। এখানে ৯ জন প্রার্থীর মধ্যে ৭ জনের মনোনয়ন বৈধ ঘোষণা করা হয়েছে। বিএনপি, জামায়াত, ইসলামী আন্দোলন, ইনসানিয়াত বিপ্লব, খেলাফত মজলিস, জাতীয় নাগরিক পার্টি ও ইসলামী ফ্রন্ট সব মিলিয়ে ৭ জন প্রার্থী এখন মাঠে।
কমিউনিস্ট পার্টির প্রার্থী শেহাবুদ্দিন দলীয় মনোনয়নে স্বাক্ষর জটিলতায় বাদ পড়েন, আর স্বতন্ত্র প্রার্থী আজাদ চৌধুরী ১% ভোটারের সমর্থন দেখাতে না পারায় তার পথও বন্ধ হয়ে যায়। বোয়ালখালী চান্দগাঁওয়ের ভোটের রাজনীতি বরাবরই ছড়িয়ে ছিটিয়ে থাকা ভোটারদের উপর নির্ভরশীল। এখানে মনোনয়ন যাচাই বাছাইয়ে টিকে যাওয়া মানেই কেবল প্রথম ধাপ পার হওয়া। এখন মূল লড়াই হবে মাঠের সংগঠন, ভোটার উপস্থিতি এবং শহর গ্রামের ভোট একসঙ্গে ধরতে পারার সক্ষমতায়। চট্টগ্রাম ৮, বোয়ালখালী চান্দগাঁও বৈধ প্রার্থীরা: বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, বাংলাদেশ জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইনসানিয়াত বিপ্লব, খিলাফত মজলিস, জাতীয় নাগরিক পার্টি, বাংলাদেশ ইসলামী ফ্রন্ট। সবচেয়ে জটিল চিত্র কোতোয়ালী বাকলিয়ায়। চট্টগ্রাম ৯ আসন নগর রাজনীতির কেন্দ্রবিন্দু। এখানেই মনোনয়ন যাচাই ছিল সবচেয়ে কঠিন ও নির্মম। কাগজ, স্বাক্ষর, নাগরিকত্ব ও ঋণ সংক্রান্ত জটিলতায় একের পর এক প্রার্থী বাদ পড়েছেন। শেষ পর্যন্ত বিএনপি, ইসলামী আন্দোলন, ইনসানিয়াত বিপ্লব, ইসলামী ফ্রন্ট, নেজামে ইসলাম পার্টি, জনতার দল, গণসংহতি আন্দোলন ও সমাজতান্ত্রিক দলের প্রার্থীরা বৈধ হন। বাতিলের গল্পগুলোই এখানে সবচেয়ে বেশি কথা বলে। জেএসডির প্রার্থী আব্দুল মোমেন চৌধুরী হলফনামা ও আয়কর জটিলতায় বাদ পড়েন। জামায়াত ইসলামের প্রার্থী ডাক্তার AKM Fazlul Haque দ্বৈত নাগরিকত্ব ত্যাগের প্রমাণপত্র দাখিল না করায় ছিটকে যান। স্বতন্ত্র প্রার্থী মিলন কান্তি শর্মা এবং নাগরিক ঐক্যের নুরুল আবসার মজুমদার বিভিন্ন আইনগত ও আর্থিক জটিলতায় মাঠ ছাড়েন। কোতোয়ালী বাকলিয়া স্পষ্ট করে দেয়, নগর রাজনীতিতে ভুলের দাম সবচেয়ে বেশি। এখানে জনপ্রিয়তা থাকলেও কাগজ ঠিক না থাকলে রেহাই নেই। চট্টগ্রাম ৯, কোতোয়ালী বাকলিয়া বৈধ প্রার্থীরা: বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইনসানিয়াত বিপ্লব, বাংলাদেশ ইসলামী ফ্রন্ট, নেজামে ইসলাম পার্টি, জনতার দল, গণসংহতি আন্দোলন, সমাজতান্ত্রিক দল এসডি। এই তিনটি আসন একসঙ্গে দেখলে একটি বড় ছবি স্পষ্ট হয়ে ওঠে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এখন আর শুধু পোস্টার, মিছিল আর স্লোগানের খেলা নয়, এটি নিয়ম, নথি আর সময়ের বিরুদ্ধে এক নির্মম প্রতিযোগিতা। যারা প্রস্তুত তারাই টিকে থাকছে। ৩০০ আসন সিরিজে চট্টগ্রাম ৭, ৮ ও ৯ তাই কেবল তিনটি এলাকার গল্প নয়, এটি একটি স্পষ্ট বার্তা। শহর হোক বা পাহাড়, দল হোক বা স্বতন্ত্র, ভুল মানেই বিদায়, আর প্রস্তুতি একমাত্র শক্তি।